পত্রিকা ঘাটাঘাটি করতে গিয়ে দেখলাম একান্নটা শিক্ষা প্রতিষ্ঠানে একজনও পাশ করে নাই। চলো আজকে আমরা দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিশ জানবো। শিক্ষার্থীদের জানা প্রয়োজন, কেননা এ বিষয়টা জেনে থাকলে তোমরা ধারণা নিতে পারো যে বাংলাদেশে কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান ভালো পাশ করেছে, কারা পাশ করেনি, সে সম্পর্কে আজকের ভিডিওটা। সো আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি হঠাৎ পত্রিকা ঘাটাঘাটি করতে গিয়ে দেখলাম একান্নটা শিক্ষা প্রতিষ্ঠানে একজনও পাশ করে নাই। একান্নটা শিক্ষা প্রতিষ্ঠানে ফেলের হার একশো পার্সেন্ট, অর্থাৎ একজন স্টুডেন্টও পাশ করে নাই এরকম শিক্ষা প্রতিষ্ঠান এবছর হয়েছে একান্নটা। সো আমরা সে বিষয়ে একটু কথা বলে দেখি। চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষার গড় পাশের হার বাড়লেও কমেছে মোট জিপিএ ফাইভ। একই সঙ্গে বেড়েছে শতভাগ পাশ ও শূন্য পাশ করা প্রতিষ্ঠানের সংখ্যা। শূন্য পাশ করা এসব শিক্ষা প্রতিষ্ঠান পাশের সমজাতীয় শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে একীভূত করা হতে পারে। ইতিমধ্যে শতভাগ ফেল করা একান্ন শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা প্রস্তুত করা হয়েছে। খুঁজে বের করা হচ্ছে এসব প্রতিষ্ঠানের এমন ফল বিপর্যয়ের কারণ কি। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ফল বিপর্যয়ের পেছনে গণিত, ইংরেজি, বিজ্ঞানের মতো কঠিন বিষয়গুলোতে ফেল, প্রতিষ্ঠানের আর্থিক দুর্ব্যবস্থার কারণে শিক্ষকদের নিয়মিত বেতন না হওয়া, নিয়মিত ক্লাস না হওয়া, প্রশাসনিক অনিয়ম, বোর্ডের কিছু সিদ্ধান্তের ভুল, করোনা মহামারী সহ শিক্ষার্থীদের দারিদ্র্য সহ নানা কারণ উদ্ঘাটন করা হয়েছে। এর আগে গত রোববার চলতি বছরের মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী জানান, চলতি বছর শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা দুই হাজার নয়শো আটষট্টিটি। গত বছর এ সংখ্যা ছিল দুই হাজার তিনশো উনষাটটি। বছরের ব্যবধানে শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বেড়েছে ছয়শো নয়টি। অন্যদিকে চলতি বছর একজন শিক্ষার্থীও পাশ করেনি এমন শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা একান্নটি। গত বছর ছিল আটচল্লিশটি, ব্যবধানে বেড়েছে তিনটা। তো এটা কিন্তু সত্যি একটা অবাক করার বিষয় যে একান্নটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা শিক্ষার্থীও পাশ করে নাই। বিষয়টা অবাক মনে হলেও এটাই কিন্তু সত্য। তো তোমরা এরকমভাবে দেশের খবরগুলো রাখতে পারো, শিক্ষণীয় সবগুলো খবর আমাদের চ্যানেলে দেওয়া হয়। সো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারো। এসএসসি এইচএসসি পরীক্ষা যে কোনো নোটিশ আসার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড করা হয়। সো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।